নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি 5 টাকার ডেফিনেটিভ ইস্যু কয়েনগুলো সম্পর্কে বিস্তারিত বলব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরকম টাইপের ভিডিও আপনারা আরও দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ যে 5 টাকার ডেফিনেটিভ কয়েনের যে সিরিজটা সম্পর্কে আপনাদেরকে বলবো, সেই কয়েনগুলো কিন্তু আজকের ডেটে বিলুপ্ত হয়ে গেছে, খুব একটা চোখে পড়ে না। আর যেগুলো চোখে পড়ে সেইগুলো কিন্তু খুব বাজে কন্ডিশনের হয়ে গেছে। আর এই কয়েনের কিছু কিছু কয়েন আছে যেই কয়েনগুলোর ভালো কন্ডিশনের কয়েন বা কিছু কয়েন আজকের ডেটে কিন্তু ভালো টাকায় বিকাচ্ছে। এই যে 5 টাকার কয়েনের সিরিজটা আজকে আমি বানাচ্ছি, এই সিরিজটা মূলত 1992 সাল থেকে 2004 সাল পর্যন্ত যেই 5 টাকার 9 গ্রামের কপার নিকেল কয়েনটা মিন্টেজ করা হয়েছিল ডেফিনেটিভ ইস্যু, সেই কয়েনটা সম্পর্কেই আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমে। তো আশা করব আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু এই কয়েনগুলোর সম্পর্কে যাবতীয় তথ্যটাই আপনাদের ধারণা হয়ে যাবে। তো চলুন আর দেরি করব না, শুরু করা যাক।
এখন যে কয়েনটা আপনারা দেখছেন এটি একটি 5 টাকার ডেফিনেটিভ ইস্যুর কপার নিকেলের 9 গ্রামের কয়েন। প্রথমে আমি কয়েনের স্পেসিফিকেশানটা বলে দিচ্ছি। যেমন ওভারসিজ সাইডে রয়েছে অশোকা লায়ন Capital রয়েছে, তার ঠিক নিচে ছোট্ট করে সত্যমে জয়তে লেখা রয়েছে, আর বাঁদিকে দেবনাগরী অক্ষর বা হিন্দিতে ভারত লেখা রয়েছে, আর ডান দিকে ইংলিশে ইন্ডিয়া লেখা রয়েছে। এবার আমি চলে যাচ্ছি রিভার্স সাইডে। রিভার্স সাইডে রয়েছে কয়েনের ভ্যালুটা, যেটা 5 মধ্যিখানে রয়েছে, আর তার ঠিক নিচে রুপিস লেখা রয়েছে, আর একদম নিচে কয়েনের ইয়ারটা আছে আর মিন্ট মার্কটা রয়েছে। এই হলো কয়েনের স্পেসিফিকেশান। এবার আমি কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি এখন আমি এক এক করে বলে দিচ্ছি, তারপরে আমি ইয়ার ওয়াইজ কয়েনের ভ্যালুটা আপনাদেরকে বলে দেবো। এই কয়েনের সময়কালটা হচ্ছে 1992 সাল থেকে 2004 সাল, মানে 1992 থেকে 2004 সাল পর্যন্তই এই কয়েনগুলো মিন্টেজ করা হয়েছিল ভারতবর্ষের বিভিন্ন mint থেকে। মেটাল হচ্ছে কপার নিকেল, আর কয়েনের ওয়েট হচ্ছে 9 গ্রাম, কয়েনের সাইজ হচ্ছে 23 mm, আর কয়েনের শেপ হচ্ছে সার্কুলার।
এবার আমি ইয়ার ওয়াইজ কয়েনের ভ্যালুয়েশনটা বলে দিচ্ছি। যেমন 1992 সালে এই কয়েনটি ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, Calcutta আর Hyderabad mint. এই তিনটে কয়েনই তিনটে মিন্টের কমন ক্যাটাগরির কয়েন। ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 30 থেকে 40 টাকার মধ্যে। এরপরে চলে আসছি আমি 1993 সাল। 1993 সালে এই কয়েনটি ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে আর Calcutta. বোম্বে আর Calcutta দুটো মিন্টের কয়েনই স্কেয়ার ক্যাটাগরির কয়েন। আজকের ডেটে ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 50 থেকে 60 টাকা। এরপরে আমি চলে আসছি 1994 সাল। 1994 সালে এই কয়েনটি ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, Calcutta আর Hyderabad mint. তিনটে মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন। আজকের ডেটে ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 30 থেকে 40 টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি 1995 সাল। 1995 সালের এই কয়েনটি ভারতবর্ষের চারটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, Calcutta, Hyderabad আর Noida. এখানে বোম্বে, Calcutta আর Hyderabad মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, প্রাইস যাচ্ছে 30 থেকে 40 টাকার মধ্যে। আর Noida মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, সেই কয়েনটার প্রাইস যাচ্ছে, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 50 থেকে 60 টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি 1996 সাল। 1996 সালে এই কয়েনটি ভারতবর্ষের চারটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, যথাক্রমে বোম্বে, Calcutta, Hyderabad আর Noida. এখানে বোম্বে, Calcutta আর Hyderabad মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন আর Noida মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে, Calcutta, Hyderabad মিন্টের কয়েনের প্রাইস যাচ্ছে, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 30 থেকে 40 টাকার মধ্যে, আর Noida মিন্টের কয়েনের প্রাইস যাচ্ছে 50 থেকে 60 টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি 1997 সাল। এই 1997 সালের কয়েনটা খুবই গুরুত্বপূর্ণ কয়েন। যেমন 1997 সালে এই কয়েনটা ভারতবর্ষের চারটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, Calcutta, Hyderabad আর Noida. এখানে বোম্বে, Hyderabad আর Noida মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন আর Calcutta মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন। Calcutta মিন্টের কয়েনটার প্রাইস যাচ্ছে 100 টাকা, আর বোম্বে মিন্টের কয়েন আর Hyderabad মিন্টের কয়েনের প্রাইস যাচ্ছে 30 টাকা, আর Noida মিন্টের কয়েনটা কমন হলেও এই কয়েনটার দাম আছে 100 টাকা আজকের ডেটে।
এরপরে আমি চলে আসছি 1998 সাল। 1998 সালে এই কয়েনটা ভারতবর্ষের চারটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, Calcutta, Hyderabad আর Noida. এখানে বোম্বে, Calcutta, Hyderabad মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, প্রাইস যাচ্ছে 30 থেকে 40 টাকার মধ্যে ইউএনসি কয়েনের। আর Noida মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, প্রাইস যাচ্ছে 50 থেকে 60 টাকার মধ্যে ইউএনসি কয়েনের। এরপরে আমি চলে আসছি 1999 সাল। 1999 সালে এই কয়েনটা ভারতবর্ষের চারটে mint আর ফরেন mint থেকে মিন্টেজ করা হয়েছিল, যেমন বোম্বে, Calcutta, Hyderabad, Noida আর Moscow mint. এখানে পাঁচটা মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন। আজকের ডেটে এই কয়েনগুলোর প্রাইস যাচ্ছে বোম্বে, Calcutta, Hyderabad আর মস্কো মিন্টের কয়েনের ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 30 থেকে 40 টাকার মধ্যে, আর Noida মিন্টের কয়েনটার প্রাইস যাচ্ছে 50 থেকে 60 টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি 2000 সালে। 2000 সালে এই কয়েনটা ভারতবর্ষের চারটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল আর বিদেশি mint মস্কো থেকে মিন্টেজ করা হয়েছিল, যেমন বোম্বে, Calcutta, Hyderabad, Noida, মস্কো এই তিনটে মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন। আজকের ডেটে এই পাঁচটা মিন্টের কয়েনের প্রাইস যাচ্ছে বোম্বে, Calcutta, Hyderabad, মস্কো মিন্টের কয়েনের প্রাইস যাচ্ছে ইউএনসি 30 টাকা আর Noida মিন্টের ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 50 থেকে 60 টাকা। এরপরে আমি চলে আসছি 2001 সাল। 2001 সালে এই কয়েনটা ভারতবর্ষের চারটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, Calcutta, Hyderabad আর Noida. এই চারটে মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন। আজকের ডেটে প্রাইস যাচ্ছে বোম্বে, Calcutta, Hyderabad এই তিনটে কয়েনের প্রাইস যাচ্ছে 30 থেকে 40 টাকার মধ্যে, আর Noida মিন্টের কয়েনটা প্রাইস যাচ্ছে 50 থেকে 60 টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি 2000 সাল। 2000 সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, Calcutta আর Noida. তিনটে মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন। প্রাইস যাচ্ছে বোম্বে mint, Calcutta মিন্টের 30 টাকা করে ইউএনসি, আর Noida মিন্টের প্রাইস যাচ্ছে 50 থেকে 60 টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি 2003 সাল। 2003 সালে এই কয়েনটা ভারতবর্ষের চারটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, Calcutta, Hyderabad আর Noida. এই চারটে মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন। আজকের ডেটে প্রাইস যাচ্ছে তিনটে মিন্টেরই কয়েনের প্রাইস যাচ্ছে ইউএনসি 30 টাকা করে। এরপরে আমি চলে আসছি শেষের বছর। শেষের বছরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এই শেষের বছরেরই এই যে সিরিজের যে কয়েনগুলো আছে সব থেকে ভ্যালুয়েবল কয়েনগুলো পাওয়া যায়। যেমন Bombay mint, এই শেষের বছর 2004 সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, Bombay, Calcutta আর Hyderabad. Bombay মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, আজকের ডেটে এই কয়েনের প্রাইস যাচ্ছে 100 টাকার উপর ইউএনসি কয়েনের। এরপরে আমি চলে আসছি Calcutta mint. Calcutta মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 200 টাকা। আর ফাইন, ভেরি ফাইন, এক্সট্রা ফাইনের কয়েনেরও প্রাইস যাচ্ছে একটু বেশি, কিন্তু একটু বেশি বলতে খুব একটা বেশি নয়, নর্মালি। এরপরে সবথেকে যেটা ভ্যালুয়েবল কয়েন আছে Hyderabad mint. Hyderabad mint star mark যেটা হয় আপনারা জানেন, ইউআরের নিচে। এই Hyderabad মিন্টের কয়েনের প্রাইস যাচ্ছে আজকের ডেটে ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 2500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের প্রাইস যাচ্ছে 1000 টাকা, are very fine কন্ডিশনের প্রাইস যাচ্ছে 500 টাকা। মানে এর থেকে বোঝা যাচ্ছে যে এই সিরিজের যতগুলো কয়েন আছে তার মধ্যে 2004 সালের Hyderabad মিন্টের কয়েনের ভ্যালুটা সব থেকে বেশি। তো এই হলো আজকের বিষয়বস্তু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর এই কয়েন সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আর এই কয়েন সম্পর্কে যদি কোনো আপনাদের মনে প্রশ্ন থাকে সেটাও আপনারা আমাকে করতে পারেন, আমার যদি জানা থাকে আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই হলো আজকের বিষয় বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।